অসাধারণ ব্লকবাস্টার, বাপ এসেছে,
বাপ এসেছে।
বিশে ডিসেম্বর মুক্তি পেয়েছে দেব অভিনীত ছবি খাদান। দেব ছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বারখা বিস্ত, অনির্বাণ চক্রবর্তী সহ আরও অনেকে। এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতা স্টার থিয়েটারের সামনে। বলা চলে কার্যত খাদান ঝড়ে কাঁপছে, একের পর এক শো হাউসফুল, দেব ফ্যানেদের উন্মাদনা চোখে পড়ার মতো।
খাদান বেশি করে দেখো, বেশি করে দেখো, মানে প্রতিটা সিনেমা হলে গিয়ে বারবার দেখো। কিশোরী কিশোরী গানটা মানে দশ দিনে টেন মিলিয়ন ভিউ, এটা অন্য কোনো বাংলা গানের এরকম ভিউ পায়নি, যেটা বাংলা সিনেমা দেবদার মুভির গান কিশোরী গানটা যেটা ভিউ পেয়েছে, অন্য কোনো গানে এত ভিউ পায়নি। যে একা সব সয় সেই সর্দার হয়। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা দেবদারই কাজ।
খাদান একদম আমাদের প্রিয় প্রিয় দেবদার first day first show. Khadaan তার বলে দে দেবদার।
খাদান
অবভিয়াসলি ফ্যান, বড় ফ্যান, ভক্ত, দেবদার ভক্ত।
ছোটবেলার ক্রাশকে দেখবো আবার কি। শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
আমাদের ভেতরে ভেতরটা তো পঁচিশ বছর, বাইরেটা হলে কি হবে? তো অভিনয়টা ভালো লাগে, দেখতে আসি।
দারুণ এক্সাইটেড।
আমিও খাদান, আমি এদের সঙ্গেই আছি, আমরা গোটা ফ্যামিলি একসঙ্গে এসে দেখতে।
দেবদাকে আবার নতুন করে আমরা পাচ্ছি খাদানে। দেবদাকে যে আমরা এত বছর পর সেই আগের লুকসে পাবো আমরা ভাবতে পারিনি।
শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
বাংলা ইতিহাসে একটা নতুন কিছু হতে চলেছে আর রেকর্ড গড়তে চলেছে এক। আর দুই নম্বর বলতে দেবদাকে সতেরো বছর কেরিয়ারে দেবদাকে কেউ এরকম ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, আমি অ্যাকসেন্টটা ভুলে গেছি, ওটা গুরুদেবের কাজ। ব্যাস, আর কিছু
সবাই একটু জড়ো হও না।
শিরায় শিরায় রক্ত,
এইরকম দেবদাকে দেখার জন্য আজকে প্রায় দশ বছর ধরে ওয়েট করছিলাম।
অনেক এক্সাইটেড, অনেক। কালকে রাতে তো ঘুমাতে পারিনি, আর দেখতে এগারো মাস আগে শুটিং, সিনেমা শুটিং হবে শুনেছিলাম, তারপর থেকে এত তাড়াতাড়ি যে সময়টা কেটে গেল বুঝতেই পারিনি।
এক দুই তিন চার, দেবদা সুপারস্টার, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
অ্যাকশন হলে রিঅ্যাকশন তো হবেই,
অ্যাকশন হলে তার রিঅ্যাকশনও হবে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে ভুলে কি ভেবেছি অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ দেবদা।
বাংলা জয়ের আজকে
দিন পরে একটা দেবের একটা অনেক দিনে ভালো একটা মুভি দেখতে পেলাম, অনেক দিন পরে একটা অ্যাকশন দেখতে পেলাম,
ভীষণ ভীষণ ভালো লেগেছে।
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
খাদান ঝড়
ভালো লেগেছে, রাজার রাজা, দারুণ।
দারুণ দারুণ,
দেব is back, বিশাল ভালো,
খুব ভালো,
ভালো, খুব ভালো হয়েছে, অনেক
ভালো লেগেছে।
খুব অসাধারণ, এরকম ভাবে দেখবো কখনো আশাই করি। অসাধারণ, অসাধারণ,
দারুণ, দারুণ,
ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে।
অসাধারণ, মানে দারুণ, দারুণ, দারুণ। ব্লকবাস্টার, ব্লকবাস্টার। বাপ এসেছে,
বাপ এসেছে।
অসাধারণ, ফেনোমেনাল, অসাধারণ পারফরম্যান্স।
শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত।
খুব ভালো মুভি, সবার দেখা উচিত, মাস্ট ওয়াচ মুভি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
Khadaan two is coming, Khadaan two is coming.
দারুণ, দারুণ।
আবার আবার শুরু, আবার শুরু করেছে দেবদা, আবার কমার্শিয়াল ফিল্মে আবার ব্যাক করতে চলেছে, আবার সে ছোটবেলাটা আবার ফিরতে চলেছে দেবদা।
যখন মৌলিক গল্প পাবো, শুধু অ্যাকশন হবে না, তার সাথে গল্পও থাকবে, তখন দাদা কামব্যাক করবে। আর একটা কথা বলেছিল যে সবার কা ফল মিঠা হতে আর বহুত তাগড়া মিঠা হতে, আর তাগড়া মিঠাটা হচ্ছে খাদান। আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু মাস কমার্শিয়াল কা বাপ দেব। গ্রীষ্ম বর্ষা আয় সবাই দেখে যা, আয় সবাই দেখে যা, বলে দে টলিউডের বাপ এসেছে।
খাদান মুক্তি পাওয়ার পর কার্যত খাদান ঝড়ে কাঁপছে বক্স অফিস। একের পর এক শো হাউসফুল, দেব ফ্যানেদের মধ্যে উন্মাদনা রয়েছে চোখে পড়ার মতো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।